যে তার সামনে লোহিত সাগর দুই টুকরা হয়ে পানি দুই দিকে সরে গেছে, এটা সে দেখে নাই? এই ব্যাককল কি এর আগে কখনো দেখেছিল যে সমুদ্রের পানি দুই টুকরা হয়ে শুকনা রাস্তা হয় মাঝখান দিয়ে? কিন্তু তাকে নেশা এবং জিদ পেয়ে বসেছিল, তার হিতাহিত জ্ঞান ছিল না। যখন সে এই পর্যন্ত ডুবে গেল, তখন বলল যে আমি তাদের উপরে ঈমান, তার উপরে ঈমান আনছি যার উপরে ঈমান এনেছে বনি ইসরাইল। বলে নাই? তো সেই ঈমান কবুল হয়েছে? হয় নাই। তা আল্লাহর ফায়সালা যখন আসে এরকমই হয়। ওই ফায়সালা যখন হবে তখন যারা আমাদেরকে নিষিদ্ধ করেছে, আল্লাহ চাইলে তাদেরকে নিষিদ্ধ করে ছাড়বে। আমরা কারো রেজিস্ট্রেশনের ধার ধারি না আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার জন্য। একামতে দিনের কাজের জন্যে কারো রেজিস্ট্যান্স দিলেও আমরা কাজ করব, না দিলেও আমরা কাজ করব। এটা আমাদেরকে আটকায় রাখবে না ইনশাল্লাহ। আমাদের ব্যাপারেই প্রচার হয় নাই যে এরা শেষ হয়ে গেছে। তো যারা শেষ হয়ে গেছে এদের নাম না নিলে পেটের ভাত হজম হয় না কেন? এটা কি? এটার দ্বারাই প্রমাণ হয় যে আল্লাহ যাকে বাঁচায় রাখতে চান তাকে শেষ করার শক্তি কারোই নেই। মহান আল্লাহর কাছে আমরা শুধু আরজি করব যে আল্লাহ যেন শুধু তার প্রয়োজনে আমাদেরকে শুধু বাঁচায় নয়, আল্লাহ যেন তার শক্তি দিয়ে আমাদেরকে শক্তিশালী করে।